বিএনপির মাথা খারাপ, ফখরুল ইসলাম কথায় কথায় বলে শেখ হাসিনা পালানোর পথ পাবে না। যেমন শেখ হাসিনা তো এটা বলে নাই শুধু আওয়ামী লীগের লোক এই পেনশন স্কিমের আওতায় আসবেন, উনি বলেছেন বাংলার সকল জনগণ এটার আওতায় আসবেন। আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীর সার্বজনীন যে পেনশন স্কিম, এটা আমাদেরকে স্বেচ্ছাসেবক লীগের প্রতি নেতা কর্মীকে বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলা, ইউনিয়নে এর সুফলকে পৌঁছে দিতে হবে। আমাদেরকে সজাগ থাকতে হবে, কাজ করতে হবে, বুঝাতে হবে এই সার্বজনীন পেনশন স্কিমটা কি, তাহলে এই বাংলার মানুষ উপকৃত হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের গরিব দুঃখী প্রান্তিক অঞ্চলের জনগণের কথা চিন্তা করে এমন একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন, যার মাধ্যমে বাংলাদেশের ধনী গরিবের যে বৈষম্য, সেই বৈষম্য দূর হয়ে বাংলাদেশের মানুষ ভালো থাকবেন। সেই কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই পেনশন স্কিম। যেমন শেখ হাসিনা তো এটা বলে নাই শুধু আওয়ামী লীগের লোক এই পেনশন স্কিমের আওতায় আসবেন, উনি বলেছেন বাংলার সকল জনগণ এটার আওতায় আসবেন। উনি যে প্রায় 13.5 লক্ষ ভূমিহীনদের বাড়ি দিয়েছেন, উনি কি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন? সকল জনগণকে বাড়ি দিয়েছেন। তাই বন্ধুরা, বিএনপির মাথা খারাপ, ফখরুল ইসলাম কথায় কথায় বলে শেখ হাসিনা পালানোর পথ পাবে না। প্রিয় বন্ধুরা, এত কষ্ট করে 30 লক্ষ শহীদের বিনিময়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করলাম আমরা, আর এই চোররা বলে আমরা বলে পালানোর পথ পাবো না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার হুকুম দিক, 10 মিনিট লাগবে না, আপনাকে সবাইকে বঙ্গোপসাগরের চুপায় পানি খাওয়াবো ইনশাল্লাহ। এত বাড়াবাড়ি করবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, মৌলিক অধিকারে বিশ্বাস করি। এই সমস্ত উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, এর পরিণতি ভালো হবে না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা পালিয়ে যাওয়ার দল নয়। এদেশকে আমাদের রক্ষা করতে হবে। এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের সাংবিধানিক অধিকার রক্ষা করতে হবে। প্রয়োজনে বুকে তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু এই সন্ত্রাসী জামাত সন্ত্রাসীকে কখনোই আমরা আপোষ করবো না। বন্ধুরা।